হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আমরা আজকে হঠাৎ করেই একটা ইফতারের আয়োজন করেছি আমাদের অফিস কলিগদের নিয়ে। প্রতিদিনই অফিসে আমরা ইফতারি করি, কিন্তু আজকে একটু ব্যতিক্রম করতে যাচ্ছি, যার ফলশ্রুতিতে আমরা আজকে টেপাখোলা লেক পার্কে চলে আসলাম সবাই যন্ত্রপাতি কিনে নিয়ে, অর্থাৎ ইফতারের যে সরঞ্জাম সেই সব সরঞ্জাম কিনে নিয়ে আমরা চলে আসলাম ইফতারি করার জন্য। দেখেন আমার অফিস কলিগরা এবং সবরিরা যারা আছে তারা অনেকে কাজে ব্যস্ত। সামনে আমার দেখতে পাচ্ছেন বন্ধু উত্তম কুমার চট্টোপাধ্যায়, হ্যাঁ তিনি মরিচ কোটার দায়িত্ব আছেন। হ্যাঁ, পাশে আমার এক বড় ভাই আছেন, হ্যাঁ উনি আছেন আনারস কোটার দায়িত্ব। আর একজন অল্পে মোটা ভাই, আমরা যাকে মোটা বলে চিনি, মাসুদ ভাই, সে আছে শরবতে গোলানোর দায়িত্ব। দেখেন সে কিন্তু অনেক খায়, বুঝছেন, অনেক খায়, ঠিক আছে। তার খাওয়া আজকে আমরা দেখাবো। দেখেন পাশে সার্বিক সহযোগিতায় আমার আর এক বন্ধু আছে মহসিন কুমার, হ্যাঁ আরেকজন আছে আমার অফিস কলিগ এহসান ভাই, তার ছেলে নিয়ে আছে। এই দেখেন মধু অলরেডি মধু নিয়ে চলে আসছে। এই যে এই যে যে মশার মধ্যে আমার এক কাকু বলতেছে, ঠিক আছে, এই আমার কাকু আমাদের সাথে।
সবাইকে বলো, সবাইকে রমজানের শুভেচ্ছা।
কাকু তুমি আজকে কি করতে আসছো এখানে?
ইফতারি করতে বলো।
ইফতারি করতে আসছো? কার সাথে আসছো তুমি? পিতার সাথে। তোমার পিতার নাম কি?
পিতার নাম ভুলে গেছে।
মোহাম্মদ এহসান না? আচ্ছা আচ্ছা, তো তোমার আম্মুকে নিয়ে আসতে পারলে না, তুমি একাই চলে আসছো ইফতারি খাইতে? হ্যাঁ ধন্যবাদ কাকু তোমাকে। তুমি ওয়েটিংয়ে থাকো, আমাদের ইফতারি সরঞ্জাম চলছে, কার্যক্রম চলছে, কিছুক্ষণের মধ্যে আমরা ইফতারি কার্যক্রম শেষ করতে যাব। অলরেডি কাটাকাটি চলছে। আর এক বড় ভাই আছে যিনি প্রিন্স, প্রিন্স আমরা যাকে নায়ক বলে চিনি, হ্যাঁ আমাদের প্রিন্স ভাই ওরফে নায়ক, সে ভাই আছে হলো বাঙ্গি কাটার দায়িত্ব। দেখেন অলরেডি সে বাঙ্গি কেটে ফেলছে।
এক একজন এক একটা ধরে। লাগবে কি?
দেখেন
বালতি মানে ভালো না।
আমাদের পিকনিকের অনেক সরঞ্জাম রয়েছে, অনেক কিছু রয়েছে, আপনাদেরকে এক এক করে দেখাবো।
গোলাবে এই বালতিতে আমি
আমাদের কিছু লোক আমরা এখানে আছি, আরও কিছু লোক কিছুক্ষণ পরে আসবে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
এই বলে আপনি এলন বলে আপনি।
আচ্ছা আচ্ছা,
আমার
ও প্লেটগুলো সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর প্লেট হয়েছে, অনেক সুন্দর।
শসা, লেবু, কাঁচামরিচ সব।
পানি পানি
না না, পানি আর লাগবে না।
আর ওগুলো দোয়া, সব দোয়া, ফল দুইছি দুইছি।
ফল ফল হ্যাঁ।
সেই সুন্দর প্লেট স্যার, অনেক সুন্দর হচ্ছে প্লেটগুলো, একের একের প্লেট একদম।
বড় এক পিস ছোট করে দুই পিস তিন পিস কলা দিয়ে দেন এক পিস।
ভিতর থেকে বড় বাজার না, যে পুরাটার ভিতরে।
আর একটু কাছাকাছি করে স্যার, তাহলে এই প্লেটগুলো সব খালি হয়ে যাবে না দাদা? বাজা পোড়া গুলো কই? ওই প্যাকেট গুলো আনো। এটা এটা সাইডে রেখে দেই না?
হুম, হ্যাঁ কাটিং থাকবে। হ্যাঁ
সিরিয়াল নাম্বার এখন ইফতারি টাইম।
Don't
জুতা খুলেন।
তুমি যে
know what's wrong, something isn't right.
মনে হচ্ছে একটু আগে হ্যাঁ,
I feel I belong in the light. Passion has gone
আসতেছে।
আরো আছে না?
and love's taken flight.
হ্যাঁ, বাজাপুরা এরা রাজুয়ারে এরা কিনে নিয়ে আসছে।
Things just feel heavy tonight. I'm tasting no tears, not fighting no fears, but still there's a hole in my heart.
এটা ল্যাবের বাঘে যারা
তাই
Not on my own, but I feel it
না না, কালকে হেরাই নিয়ে হেরাই নিয়ে
ওরকম নিলে পর কেমন হয়?
sometimes. Wondering what should I do?
মানে কালকে সাগর এসে একবার যার যার ইফতারি শেষে এসে নিয়ে যাবে।
For reasons unknown, I don't need to decide. It's true that I don't have a clue.
প্রত্যেকটা দিনে যেন সুন্দরভাবে
I'm tasting no tears, not fighting no fears, but still there's a hole in my heart. Mm. I'm wasting no time, not losing my mind. Here till the day I depart. Don't know what's wrong, something isn't right. I feel I belong in the light. Passion has gone and love's taken flight.
কলের পানি ভালো বানি না?
Things just feel heavy tonight.
ওটা শরবত ওটা শরবতের জন্যই নিয়ে আসলাম।
Things just feel heavy tonight.
লাগবে শরবত আছে, লাগবে।
মার তো বেটা, শেষ হয়ে যাবে, শরবত শেষ হয়ে যাবে।
আগে দেখেন, আগে দেখেন।
চিন্তা করার কিছু আছে না।
হবে না।
হাফ কেজি চিনি লাগবে? হাফ কেজি চিনি লাগবেও না।
রাজুর ফোন দেন তো, ওরা ওরা কি
ভাই আমার কাছে ওই ইটা দেন না, চাকুটা দেন আর শসাটা দেন।
এই মাইরে দাম, চিনি মাইরে দাম, এই মাইরে দাম, দিছি মাইরে।
হ্যাঁ দেন দেন, আধা কেজি চিনি লাগবে না।
আচ্ছা এই
এই রাজু আরে কোন সিন এটা কেউ
এই ইরা প্রিন্স ভাই, এই প্রিন্স কি করে ওটা কি করে লেবুগুলো কেটে দেন, লেবু কেটে শরবতের ভিতর দিয়ে দেন। স্যার বসে।
পাঞ্জাবি পরলে বসা যাইতে ভালো।
এই সরিষার তেল কো, পরে যখন মাখাই তখন দিয়ে।
কত ছোট গাবলে আমার মা আছে না, একদম মুড়ি ওরমই থাকা আপাতত।
স্যার এই যে দেখেন, এটি তো হবে স্যার, এটি কি হবে?
স্যার মুড়ি
আচ্ছা আমি উত্তম বাসায় পরে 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 এই যে শুভ শুভরে নিয়ে আমি পারলাম না রে, শালা শুভরে নিয়ে।
ওটা ওটা পরে, ওটা পরে। হুম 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 যাও, ওরমই চলতে সমস্যা নেই, যাও।
এই আনারস কোন কোন প্লেট যায় নাই কোন দি? এই আনারস কোন কোন প্লেট যায় নাই? এই প্লেটে আসে নাই।
আচ্ছা ভাই, এই যে সবাই আমার ছবি তুলেন তো,
হ্যাঁ ভিডিও চলতেছে, ভিডিও।
কাঁচামরিচ কাঁচামরিচ থাকবেই। মরিচ।
খুব চমৎকার লাগে মনে হয়। এই আমার প্লেট দিবেন না?
না সবাই স্যার
স্যার অন ভাই,
সবাই তাকান।
হ্যাঁ
ওই প্লেটটা দাও, ওই প্লেটটা দাও। দাদু গো, আরে দাদু রে, টমেটো না খেয়ে দাদু ঘুরে বেড়াই দিয়েছে।
না টমেটো ওরকমই থাক, ওরকমই কাটা। হ্যাঁ
তোমাদের উদ্যোগ সফল।
<laughs> Thank you বন্ধু, ভবিষ্যতে আরো একটু ভালো হবে, ঠিক আছে, এর সাথে আর একটু ভালো হবে সে অন্য প্রোগ্রামে।
মরিচ দেন, ভালো মরিচ দেন।
স্যার স্যার সেই অফিস না মরিচ ধুয়ে রাখছি পকেটে দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
পুরি মানুষ
এই এত ভাই আর লাগবে না, আর দিন
আমার কথা মাখানোর সময় যদি শর্ট পড়ে দেখি তখন দিয়ে দেওয়া হয়।
আগে দিয়েন না, আগে দিয়েন না।
এই মোনাজাত ধরো।
মনোযোগ ধরছে তো
মহসিন আমার মোনাজাত করে দিও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাও।
দৌড় দেন, ওই দৌড়ে আবার আসেন, যদি আবার
সবার জন্য বিশেষ পুরস্কার আছে যে জিতবে।
না না দেখবেন যে সব শেষ হয়ে যাবে।
বাজান বালতির ভিতর নামাই দিই, একটা চমক দিয়ে আসো।
হুম,
আমি
ওই দে আশা ভাই কিরম বসে।
আমরা আমি শাহিন ভাই, ডাক্তার শাহিনুল ইসলাম, ওনার ছোট ভাই ফারুক আর হলো টোকন, আর ওনার বোন হলো খুশি। এই পাঁচজন একদিন খাইতে বসি। ফারুক ছোটটা, ও তখন বয়স কত হবে, তেরো চোদ্দ বছর। ও হলো খাইতে খাইতে ওভারলোড হয়ে গেছে। ও করতেছে কি।